বিল যদি কোনোভাবে পাশ করাতে পারে জিনিস আছে সব প্রমোটিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে আজকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাব লুটা হয়নি এ হ্যাঁ কি না বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে অকাবকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব পাড়াকে বিরান করে দেবে অভলি আন্দোলন সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেয়া দরকার সেকুলার সেকুলার করতে করতে নিজের বাপ ঠাকুর ধ্বংস করে দিয়েছে নিজের ব্যানারও ধ্বংস করে দিয়েছে প্রতি দখল করে নিয়ে বলছে খবর পেয়েছ না পাওনি খবর পেয়েছ না পাওনি কেন্দ্র সরকার একটা আইন তৈরি করতে চাইছে সম্পদ অর্থাৎ মানুষ আল্লাহর জন্যে উৎসর্গ করে আল্লাহর রাহে দান করে এ মজলিস তো আল্লাহর জন্যেই অতএব এ বিষয়ে আলোচনার দরকার আছে না নয় পথে মনে রাখবেন কেন্দ্রের সরকার আজ একটা বিল পাস করার চেষ্টা করছে রাখা আছে তার জন্য একটা ভোটাভটি সিস্টেম করেছে যদি ভোটাভোটিতে মানুষ চাই যে এ বিল চাই না আমরা তাহলে সেটা রদ হয়ে যাবে কিন্তু মনে রাখবেন যাদের একবার ফসল কোন জিনিসকে লুটার এই কিন্তু রুকা বড় আপনি ভোটাভোটিতে রুকে দেবেন যার ফসল ঢুকেছে ও পরে কোনো না কোনো কায়দায় ঝাড়ার জন্য চেষ্টা করবে এটা হলো মুসলমানদের পরিচয় মুসলমানদের নিশানি মুসলমানদের খুব ভালো সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাপ লুটা হয়নি এই কি না বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় তারাই মুসলমানের টাকাতে মজা করে আর আমাদেরকে সামান্য কিছু ভিক্ষা দেয় আমরা ওই ভিক্ষা পেয়ে বড় খুশি বড়া দিতে থাকি খুব ভালো খুব ভালো লোটে সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত লুটা নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার মুসলিম গরিব ছেলেদের পড়াশোনায় কাজে লাগবে মুসলিম গরিব মেয়েদের চিকিৎসা বিবাহ পড়াশোনায় কাজে লাগবে এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এখানে অন্য কারো হাত দিবার অধিকার নয় কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য পাওয়ারে বসিয়েছি তো ওদেরকে ওরা কোনোদিন চাই না আমরা মালিক হই সম্মানিত হই ভিআইপি হই ধনী হই আমার ছেলে পড়াশোনা করে ডাক্তার হবে জজ হবে উকিল হবে পঞ্চাশ ষাট এক কোটি টাকা খরচ করতে হবে কোনদিন চাই না তাই ভিক্ষা দিয়ে বাকিটা লুটে কিন্তু আজকে কেন্দ্র সরকার একটা বিল করার চেষ্টা করছে হঠাৎ করে বিলটা করতে চাইছে কখনো মাথায় ঢুকিয়েছে যুগ যুগ ধরে তো করেই খাচ্ছে ঝেড়েই খাচ্ছে তো বিল কেন করছে বিল করার পিছনে একটা কারণ আছে আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি শোনে যেটা আজ পর্যন্ত কেউ আলোচনা এখনো হচ্ছে না আমার খুব জোরেgene বলছি কি এই দেশে মুসলমানদের কোনো অবদান নাই এরকম বলা হচ্ছে না হইনে এই আওয়াজ দিন মুসলমান হাটো বলা চরমন্তলে চলছে না চলে না কিন্তু হাজার বছরের মসজিদ আমাদেরকে पहचान দিচ্ছে পরিচয় দিচ্ছে যে হাজার বছর ধরে মসজিদ রয়েছে হাজার বছর ধরে এখানে আমার বাপ দাদু ছিল হাজার বছর

গেছে সব কটাকে করে দেবে পডি হয়ে যাবে বিক্রি হয়ে যাবে আমি আগে বলেছিলাম চা

ভাবে পাস করাতে পারে যত ঐতিহ্যময় পুরাতন জিনিস আছে সব কমোডিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে সব বন্ধ করে দেবে দিয়ে আমাদেরকে বলবে যে তোমাদের তো জুম্মাই জুম্মাই এক সপ্তাহ গজিয়েছো হাঁটো আর না গোলাম হয়ে থাকো এটাই হলো এদের মূল লক্ষ্য এই কথা বুঝছেন না বোঝেন এবারে কি হবে বন্ধু বলেন আপনারা জানেন কি হবে বলেন জলসাই চিললে কি হবে যেখানে বিল পাস হচ্ছে ওখানে আমাদের কই হ্যাঁ বিল ছিড়ার লোক একটা দুটো আছে তো বাকি সব তো বাবা সেকুলার এ সেকুলার সেকুলার করতে করতে নিজের বাপটাকে ধ্বংস করে দিয়েছে নিজের বেটাটাকে ধ্বংস করে দিয়েছে আরে সেকুলার কাকে বলে নিজেকে আত্মহত্যা করার নাম সেখুলার নয় সেখুলার হলো কারোর উপরে জুলুম নয় আর নিজেরটা কেউ কেড়ে লেবে ছেড়েও নয় কথা মাথায় ঢুকছে না ঢুকে না অন্যায় অন্যায় সে যে কোনো জায়গা থেকেই হোক না কেন এ চোখ কোন অন্যায়ের দিকে তাকাতে পারে না এ হাত কোন অন্যায়কে সাপোর্ট করতে পারে না সে রাজ্যে হোক অন্যায় অন্যায় কিন্তু পুরো করেনি ও দেখছে আরে পুরো বিল করে কেড়েলে কেড়ে লিয়ে সবকে মিলিন করে দে নিশ্চিন্ন করে রাখিস না কারণ ভোটার কার্ড আধার কার্ড

কিন্তু দুঃখ এর বিরুদ্ধে একটা ভোটাভুটি নাকি হচ্ছে আমি আমার ক্ষমতা মতো যতটুকু পেরেছি করেছি কথা বুঝে আসছে কেন আমি এতটুকু বুঝি এক গিলাস খাক আর এক পুকুর খাক আমার ছেলের হক তুমি খাবে কেন কথা বুঝছেন না বোঝেন না তারপরেও কিন্তু পশ্চিম বাংলা বড় পিছিয়ে মোটামুটিতে অনেকে বলছে পশ্চিম বাংলা বড় পিছিয়ে আর পিছিয়ে কেন থাকবে না পশ্চিম বাংলায় যারা রাস্তা দেখাবে তাদের মধ্যে থেকে নব্বই পার্সেন্ট তো সব ভাড়াটিয়া বিক্রি হয়ে গেছে বুঝতে পারছেন না পারেন নে কি গো পাচ্ছেন না নে পাথে বাপ আমার কথা কি নজরে লিখছেন জানি না আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক যদি বিলটা পাস করিয়ে নিতে পারে ভারতবর্ষে ইসলাম ও মুসলমানের কোনো অস্তিত্ব থাকবে না আমি আজকেরটাও বলা গেলাম কথা কিছু মাথায় ঢুকছে তোমাদেরকে ওই ভাড়াটিয়া হিসাবে থাকতে হবে এবার দেখো বিল ঢুকবে না হয়ে যাবে সব ভাব